আজ তোমায় নিয়ে শুরু হলো নতুন।
নমস্কার বন্ধুরা, welcome back to my channel Joyitasagar again. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও কিন্তু মোটামুটি ভালো আছি। তো সকাল সকাল বড়দের প্রণাম জানিয়ে, ছোটোদের আমার অনেকটা ভালোবাসা জানিয়ে আজকে ব্লগটা স্টার্ট করলাম। আর আজকে কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করবো কালকে মার জন্য যে জিনিসটা এনেছি, কি সমস্যা হয়েছে কি না, আর মানে কেমন ডিজাইন, সব কিছু শেয়ার করবো। হ্যাঁ, তো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভিডিওটা কিন্তু অনেকটা ভালো লাগবে। আজকে কিন্তু এটা কিন্তু আমি মহালয়ার ভিডিও করছি। তো এই যে দেখো, এটা আমার হচ্ছে বিয়ের ট্রলি, মানে আমাকে আশীর্বাদ দিয়েছে তোমাদের দাদাভাইয়ের বাড়ি থেকে এটা। আর এটা হচ্ছে কোলবালিশ, আমার বাড়ি থেকে দিয়েছে, আমার লাগে না, তো তার জন্য কিন্তু এই ঘরটাতে ছিল। আর এই যে দেখো, মানে ঘরটা হচ্ছে পরিষ্কার করা হচ্ছে পাশের ঘরটা। তো এখানে ছিল ওই লাল টেবিলটা, ওই লাল মানে লাল টেবিলটা কি খাঁচা, এই এখানে ছিল। ওটা বিয়েতে দানে পড়েছে, কিন্তু ওই আমাদের যে ক্যামেরাম্যানগুলো এই বাড়িতে এসেছিলো, তো ওরা নাকি ওই ঠিক করতে গিয়ে না কি জানি না, তো ওখানের একটা আর কি ওই সাইডটা ভেঙে ফেলেছে। তো যাই হোক আর কি। আর এটা হচ্ছে, এটা আগে ছিল না, এটা হচ্ছে আমার মাসি শাশুড়ি দিয়েছে এই জিনিসটা। আর এই ফ্রিজটা তো জানো আমাদের বাড়ি থেকে দেওয়া। আর এই চারটা চেয়ার হচ্ছে বাবা পরশুদিন এই চারটা চেয়ার নিয়ে এসেছে। তো দেখো চেয়ারের ডিজাইনটা, চেয়ার চারটা আছে কিন্তু আর চারটার খুবই দরকার ছিল, তার জন্যই এই চারটা চেয়ার নিয়ে এসেছে। তো যাই হোক, এই ঘরটা হচ্ছে মা এখন পরিষ্কার করছে। আর এই ঘরের সিলিংটা দেখো এরকম, এই ঘরটা তোমাদের সঙ্গে শেয়ারই করা হয়নি। আর বাবা হচ্ছে সেদিন গিয়ে এই পর্দাগুলো নিয়ে এসেছে। দেখো কত সুন্দর পর্দাগুলো না, আমার ঘরের পর্দার থেকে তো যথেষ্ট ভালো আছে আর কি। এই হচ্ছে ব্যাপার। তো চলো, আর ওই যে এখন হচ্ছে খেতে দিবে বাবাকে। তোমাদের সঙ্গে আবার পরে কথা হচ্ছে। আজকে কিন্তু আমাদের বাড়িতে অনেক কাজবাজ, মানে পুরো বাড়ি এলোমেলো করা হয়েছে। আর আমিও সকাল সকাল রান্নাটা বসিয়ে দিলাম, কারণ সেই তো রান্না করতেই হবে, এই 11টা হোক 12টা হোক 1টা হোক বা 10টা হোক। তো এখন বাজে প্রায় 11টার মতন। তো আমি কিন্তু রান্নাটা বসিয়ে দিলাম দেখো। আর টেবিলটা, যেটা গ্যাসের টেবিল ছিল সেটা বের করা হয়েছে, একদম মানে টেবিলটা একদম অকেজো হয়ে গেছে। রান্নাঘরে যত জিনিস আছে প্রায় সবই অকেজো, মানে চলেই না, তবু চালানো হচ্ছে। আর সত্যি কথা বলতে আমাদের কিন্তু রান্নাঘরটা এখন করা উচিত, কারণ রান্নাঘরের একদমই অবস্থা খারাপ, তোমরা এমনিতে দেখতেই পারো। কিন্তু মানে 2 বছর যাবৎ আমরা রান্নাঘর ধরতেই পারবো না। কারণ দেখো কদিন আগেই আমাদের বিয়ে হয়ে গেল, তারপরে একটা জমি নিলাম আমরা, হ্যাঁ বিয়ের পরে জমি নিলাম, যাই হোক আর কি। তারপরে এই বাড়িটা কিন্তু বিয়ের আগেই করা হয়েছে, 6 মাস আগে।
তো প্রচণ্ড তোমাদের দাদাভাইয়ের হাত ফাঁকা, তো এই টাইমে রান্নাঘর মানে ধরা অসম্ভব, প্রায় 2 বছর না গেলে আর রান্নাঘর আমরা ধরতে পারবো না। তো তাই আর কি করা যাবে, এটাকেই হ্যাঁ মোটামুটি ঠিকঠাক করে 2 বছর মানে 2 বছর চালানো আর কি লাগবে। তার জন্যই দেখো ওই চৌকাগুলো এক সাইডে ছিল, তো মা সেগুলো ভেঙেছে, ভেঙে আরেক সাইডে চৌকাগুলো দিব জন্যে, মানে দিবে জন্য ওটাকে লেপে রাখছে। আর কি বলতো, রান্নাঘরটা না ঠিক আছে, কোনো জল টল পড়ে না, নিচটা পাকা করা, মানে ধারগুলো পাকা করা, আর পুরো টিন টিনগুলো ঠিকই, সব কিছু ঠিক আছে, মানে কিন্তু অনেক দিনের না তাই কালচা পড়ে গেছে আর কি। আর ওই টেবিল ছিল, টেবিল টুবুলগুলো যেগুলো ছিল রান্নাঘরে, তো সেগুলো সবই অকেজো, মানে একটা নতুন একটা ভালো টেবিল যদি নেওয়া যায় গ্যাসের তাহলে ভালো হবে। তো দেখো আমার কিন্তু ভাত হয়ে গেছে। আর দেখো কইটুকু আজকে কড়াইয়ের মধ্যে আমরা তরকারি বসাই দিছি, কারণ ঠাকুমা বাড়িতে নেই আর ঠাকুমা গেছে মেয়ের বাড়িতে, তো তিনজন খাবো। তো দেখো ওখানে হচ্ছে আমি ডাঁটার সবজি, একটা ডাঁটা হয়েছিল, তো সেই ডাঁটার আর কি চচ্চড়িটাই বসিয়ে দিয়েছি। মা বলছে যে ওটা রান্না করো, ওটা হচ্ছে খাবে। তার আগে কিন্তু আমি শাক করেছি, শাক আজকে হচ্ছে ডাঁটার চচ্চড়ি, আর মা বলছে এই দুইটাই করো, মা হচ্ছে রান্না করবে ছ্যাঁকা, আমাদের শীতলের ছ্যাঁকা। তো দেখোই আমাদের বাড়িতে অনেক মাছ আছে, বাবা প্রায় মাছ মারে, তো সেই দিয়ে আর কি শীতলের ছ্যাঁকা মা করবে। তো তার জন্যই কিন্তু আমার ভাত আর এই দুইটা সবজি আমি করে রাখবো। আর আমরা কিন্তু সচরাচর সেই রকম একদম মানে তরকারি বা সেই রকম খাওয়া দাওয়া খাই না, যেদিন খাবো তো খাবো, আর যেদিন খাবো না তো সেদিন আমরা নর্মালি খাই। মানে আমাদের কোনো রকম মানে মানে বাবারও কোনো রকম ফাট নেই যে এটা খাবে না বা ওটা খাবে না বা সেটা খাবে, তা চলে আর কি, নর্মাল এগুলো চলে। তো যাই হোক, তারপরে রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, আমিও স্নান করে চলে এসেছিলাম। আর মাও কিন্তু ওই শীতলের যে ছ্যাঁকা, ওটা কিন্তু ওই ভাতের মার আছে না, তো সেই মারটা দিয়ে শীতলের ছ্যাঁকা করেছে। আর আমি কিন্তু খাই না, আমি শীতল শুটকা আর কি পছন্দ করি না। আমি কিন্তু রাজবংশী, কিন্তু তবু ওগুলো পছন্দ করি না, ভালো লাগে না খেতে, তো খাই না। আমার ভাই, তোমাদের দাদা ভাই যা খায়, মানে কি বলবো আর বলার মতন ভাষা নেই, এত খায় ওরা শীতল শুটকা। আর মারও পছন্দ, মাঝে মাঝে খায়। আর বাবা ওষুধ খায় জন্য না ছ্যাঁকাটা রান্না করা হয় না। তো দেখো মা আবার এক্সট্রা আমার জন্য বড়া করেছিল, তো সেই বড়া দিয়ে আমি খাচ্ছি। আর মা আর বাবা কিন্তু আজকে শীতল দিয়ে একদম সেই সেই খাবে। তো তোমরা কারা কারা শীতল খেতে পছন্দ করো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর অনেকে করে না, যারা অন্য কাস্টের আছো তোমরা, অনেকে করে না, দেখি আমার বান্ধবীরাও ছিল, তারা করে না আর কি পছন্দ।
তো কালকে তো শাখা বাঁধাটা এনেছি, কিন্তু তোমাদের সাথে ভালো করে শেয়ার করা হয়নি। তো ভাবলাম চলো, অনেকে বলেছো যে কত কি দাম কি সমাচার, তো ভাবলাম চলো আজকে শেয়ার করে দিই। আর শাখাটার সাথে কি হয়েছে সেটা তোমাদের সাথে শেয়ার করে দিই। তো চলো, তো এই যে দেখো, এই যে শাখা বাঁধার ডিজাইনটা তোমাদের ভালো করে দেখাচ্ছি, হ্যাঁ। তো এই যে দেখো, এই যে দেখো, বোঝা যাচ্ছে কি যাচ্ছে না, এই যে দেখো শাখা বাঁধার ডিজাইনটা খুবই একটা সুন্দর কিন্তু ডিজাইনটা। আমি এখন পাশে আজকে একটা ছবি করে দিব, হ্যাঁ। তো এই যে দেখো, তো এটা হচ্ছে শাখা বাঁধা আমার শাশুড়ি মায়ের জন্য, তোমরা সবাই জানো। এত মানে শাখাটা আমার শাশুড়ি মায়ের অনেকটা বড় হয়। এই যে দেখো, আমার তো বড় হয়, আমার থেকে মার একটু হাত বেশি শক্ত আর মার একটু বড় লাগে, কিন্তু আমার মানে এত বড়, এই দেখো আমার এত বড় হয়, এর থেকে আর একটু সাইজ ছোট হলে মার হতো হাতে। তো এর আগের দিন যখন মা আর আমি দুজনেই শাখা বানাতে দিতে গেছিলাম, তো এরকমই ডিজাইনটা দেখো, এই ডিজাইনটা কিন্তু খুব চলছে শাখার দুপাশে না একটু উঁচু উঁচু ছোটো ছোটো উঁচু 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 আছে, এই যে দেখো, এই যে। তো এই শাখার ডিজাইনটা কিন্তু খুব চলছে আর খুব ভালো লাগে। তো তার জন্য কিন্তু মার জন্য আমি এই শাখাটাই পছন্দ করেছিলাম। কিন্তু সেদিন যে শাখাটা পড়েছিল সেটা হাতে খুব সুন্দর হয়ে গেছিলো, মানে এরকম টাইপের হাতের মধ্যে খুব সুন্দর হয়ে গেছিলো ওই শাখাটা। তো তারপরে ওই শাখাটা নাকি ওই কাকুদের আর কি হাত থেকে পড়ে ভেঙে গেছিলো, সেই কথাই তো বলেছে। কি হয় বলো, মানে বানিয়াদের কাছে তো ওই কথাটা নাকি বলে, কারণ ওই শাখাটা হয়তো অন্য কেউ পছন্দ করেছে, তাদেরকে দিয়ে দিবে জন্য পরে ওই কথাটা বলে। বলার পরে ডিলে আর কি 15 দিন পরে কিন্তু আমাকে এই শাখাটা দিয়েছে, মানে 15 দিন আগেই আমাকে শাখা দেওয়ার কথা ছিল, জানি না হাত থেকে পড়ে হয়তো ভাঙছে, মানে আমার ওই দিদি বলছিল যে ও মানে মিথ্যা কথা বলে, যাই হোক। তো ওই শাখাটা খুবই সুন্দর হাতে হয়েছিল। এই শাখাটা মায়ের খুব বড় হাতে হয়, খুব বড় বলতে আর এক সাইজ ছোট লাগবে এই শাখাটা, না হলে মা একদমই পরতে পারবে না। এই যে দেখো, তো এই হচ্ছে ব্যাপার শাখাটার। তো এই শাখাটা এখন চেঞ্জ করতে হবে, শাখাটা চেঞ্জ করে এই মানে এই ডিজাইনটাই থাকবে, মানে এক সাইজ ছোট নিতে হবে। কি ভেজাল বলো তো, একটা মানে মন থেকে যদি একটা কোনো গিফট আনার পর যদি এরকম হয় না, সত্যি কথা বলতে খুবই খারাপ লাগে, খুবই খারাপ। তোমাদের কেমন লাগলো এই শাখাটা, শাখার ডিজাইনটা তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। হ্যাঁ, আর হচ্ছে শাখাটার দাম নিয়েছে 30,500 টাকা, 30,500 টাকা, মানে 30,650 টাকা মানে দাম ছিল, 150 টাকা কম দিয়েছি, দিয়ে কিন্তু নিয়েছি হচ্ছে 30,500 টাকা দিয়ে। তো খুব সবাই বলছিল কিন্তু শাখাটা খুবই সুন্দর, মানে ডিজাইনটাও খুব সুন্দর হয়েছে আর শাখাটাও নাকি খুব সুন্দর, সবাই কিন্তু যারাই দেখছে তারাই বলছে। এখন ব্যাপারটা হচ্ছে এই শাখাটা চেঞ্জ করতে হবে। তো এটাই হচ্ছে কথা, তোমাদেরকে সব কিছু জানিয়ে দিলাম। আচ্ছা দাঁড়াও, আরেকটা জিনিস তোমাদের সাথে শেয়ার করছি, সেটা হচ্ছে পলা। তো মায়ের কিন্তু সোনার পলা নেই সত্যি কথা বলতে। তো এই পলা দুইটা এনেছি আমি এমনিতে কসমেটিকের দোকান থেকে, পলা দুইটা আনছি 130 টাকা নিছে পলা দুইটা, এই যে দেখো। তো আপাতত কেনা পলা দিয়ে চালাক এবছর, দেখা যাক ভগবান যদি সাথে থাকে আর তোমাদের যদি ভালোবাসা থাকে অবশ্যই আমি নেক্সট বার কিন্তু একটা পলা বাঁধানো বানিয়েই দিব। হ্যাঁ, তো এই যে দেখো পলা বাঁধানোটা খুবই সুন্দর, ডিজাইনটা খুবই সুন্দর, এরকমই এক বানিয়ে দিব ভেবেছি, আর না হলে পাত বসা দিব। পলা বাঁধানোটা না আবার পাত বসা ভালো লাগে না, আমার মায়ের আছে পাত বসানো পলা বাঁধানো, প্রায় 6 গ্রাম দিয়ে বানানো ওই পলা বাঁধাগুলো, কিন্তু দেখে বোঝাই যায় না যে ওগুলো হচ্ছে পলা বাঁধানো, মানে কেমন যেন একটু রংটা কেমন না, মানে ডিজাইনটাই আর কি ভালো হয়নি। তো এই হচ্ছে ব্যাপার।
তোমাদেরকে জানিয়ে দিলাম কত গ্রাম নিয়েছে আর কত টাকা পড়েছে। ও কত গ্রামটা বলিনি, 3 গ্রাম 650 এরকম হবে, মানে আর 350 ভরাইলে 4 গ্রাম পুরো হয়ে যেত। হ্যাঁ, তো আর এখন যখন আমি সোনাটা বানাতে দিয়েছিলাম তখন ছিল 69,000 টাকা ভরি, আর এখন 72,500 টাকা ভরি। ও বাবারি, 72,500 কিন্তু এখন চলছে দাম। তো চলো, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। হ্যাঁ,
বাড়িতে এসেছিল আত্মীয়, আত্মীয় বলতে আমার বড় পিসি শাশুড়ির বড় ছেলের বউ, আমাদের কিন্তু একদম পাশে বাড়ি, মানে হচ্ছে আমার বড় পিসি শাশুড়ির, মানে তোমাদের দাদাভাইয়ের বড় পিসির বাড়ি এই আমাদের বাড়ি থেকে এই 3 মিনিট হাঁটতে লাগে, মানে একদম পাশেই। তো যাই হোক, তো এই দিদি এসেছিলো, মাঝে মাঝে কিন্তু আসে ঘুরতে, আমরাও যাই মাঝে মাঝে ঘুরতে। তো ঘুগনি আমি দুপুর টাইমে আর কি, দুপুর না 11টা 12টার দিকে না ভিজিয়ে রেখেছিলাম যে রাত্রিবেলা করবো বলে। তো দেখো সেটাই হবে ঘুগনি। তো বাবাকে বললাম যে বাজার থেকে গিয়ে কিছু চিকেন নিয়ে এসো, নরম নরম চিকেন। তো চিকেন দিয়ে কিন্তু ঘুগনিটা হবে, আর হচ্ছে লুচি হবে আর রুটি হবে। তো দিদি কিন্তু রান্না করেছে সব কিছু বলতে, দিদির কিন্তু হাতের রান্না খুবই ভালো। আর এলেই কিন্তু ধরো আমাদের বাড়িতে ঘুরতে এলেই আমি রান্না করতে দিই যে দিদি রান্না করো, তোমার হাতের রান্না খুবই ভালো, ভালো লাগে খেতে। তো দিদি কিন্তু করে, আসলে মাঝে মাঝে রান্না করে। আর এখানে দেখো চলে এসেছে আরেকটা দিদি ভাই। তো এই দিদি ভাই আমি অনেক দিন থেকে চিনি। তো দিদি ভাইয়ের ওই একটু ভিডিও করে আর কি, সোশ্যাল মিডিয়ায় ভিডিও করে। তো সেই থ্রুতে কিন্তু আসতো আগে, এক দুবার এসেছিলো, তো সেই হিসেবে পরিচয় দিদিভাইয়ের সাথে। তো দিদিভাইয়ের বাড়ি হচ্ছে খোঁচা বাড়িতে। তো এবার যেহেতু পুজো লেগেছে আর দিদিভাই পার্লার, খোঁচা বাড়িতে পার্লার আছে দিদিভাইয়ের। তো আমি বলেছি দিদি তুমি আসতে পারবে, আমি একটু না আমার হাত পিঠ ঠিটগুলো পুরো কালো হয়ে গেছে, হ্যাঁ তো জীবনে ফেসিয়াল করিনি। তো বলেছি দিদি তুমি আসতে পারবে, আমাকে একটু ফেসিয়াল করে দিতে পারবে? তো দিদি বললো যে হ্যাঁ অবশ্যই পারবো, কেন পারবো না। তো তার জন্যই দেখো দিদি 8:30টার সময় দোকান বন্ধ করে, মানে কাস্টমার তো থাকেই পুজোর টাইমে জানোই, তো ওই দোকান বন্ধ করে কিন্তু রাত্রি 8:30টার সময় চলে এসেছে। তো আসার পরেই কিন্তু আমরা সবাই মিলে ওই লুচি ঘুগনি তারপর আবার রুটিও করা হয়েছে। তো রুটি খাওয়া দাওয়া হয়ে গেছিলো, কারণ আজকে গ্রহণ লাগবে 9টা কত 23-এ না কততে যেন গ্রহণ আছে, তো তার জন্য সবাই মিলে কিন্তু আগেই আমরা খেয়ে নিয়েছি। খাওয়ার পরে এখন চলছে হচ্ছে রূপচর্চা। তো দিদি হচ্ছে ভুরুগুলো এখন তুলছে, আর আমার ভুরুগুলো কদিন আগে আমি বাড়িতে আমার কাকির কাছ থেকে তুলে আনছি, তার জন্য কিন্তু আমার ভুরুটা তুলতে হবে না, এখনও বেশি একটা হয়নি। আর এবার ভাবছি যে মাকে ভুরু তুলিয়ে দিব। আর মাকে ফেসিয়াল করানোর কথা ছিল, কিন্তু মার তো পুরো না না আমি করবো না এটা ওটা। তো যাই হোক মা ফেসিয়াল করেনি, তো মাকে কিন্তু জোর জবরদস্তি আমরা ভুরুটা তুলে দিচ্ছি, পুরো একদম মানে রাক্ষসের মতন ভুরু হয়ে গেছে। আর কি বলতো, এমনও বয়স হয়নি যে এগুলো করা যাবে না, মার থেকে অনেক বয়স্ক বয়স্ক মহিলারা মানে ফেসিয়াল থেকে শুরু করে সব কিছু করে, কিন্তু কি বলতো আমরা গ্রামে থাকি ওই জন্যই আর কি, মানে বয়স তো সেরকম হয়নি, তাতেই একদম না এগুলো করা যাবে না। আর আমার মনে হয় যারা হচ্ছে সধবা তারা মানে যদি তাদের 70 বছর হয় তবু তারা পুরো সাজতে পারবে, আমার যেটা মনে হয় আর কি। তো মার করার পরে কিন্তু আমি করেছি, প্রায় 2 ঘন্টার মতন লেগেছে আমার।
তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা আজকে এই পর্যন্তই রাখলাম, আর ভিডিও শ্যুট করা হয়নি। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবে, আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর একটা তো সাবস্ক্রাইব করে দিবে। আজকের ভিডিওটা কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে।